হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকের হচ্ছে সানডে স্পেশাল। তো সানডে স্পেশাল দিনে একটা স্পেশাল রেসিপি তো হওয়া উচিত বলুন বন্ধুরা। গরমে সবাই কেমন আছে? যতই এটা গরম হোক তবুও সানডের দিনে একটু স্পেশাল তো খাওয়া উচিত। অনেক দিন ধরে আমাদের খুব সাদা সাদা খাওয়ার হচ্ছিলো, অভি খুবই অসুস্থ, তার জন্য তো আজকের একটা নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়ে গেছি বন্ধুরা। দেখো, এটা হচ্ছে কই মাছ নিয়ে নিয়েছি। এখানে 6টা কই মাছ নিয়েছি। এই 6টা কই মাছকে ভালো করে পরিষ্কার করে এটাকে আমি ধুয়ে নিয়ে কিছুক্ষণ আমি রেখে দিয়েছি একটা প্লেটের মধ্যে। প্রথমে জল ঝরিয়েছি বন্ধুরা, তারপর প্লেটের মধ্যে তুলে রেখেছি বন্ধুরা। এবার এটাকে ম্যারিনেশন করব। এটা হলুদ দেব, আর এটার মধ্যে নুন দেব, আর একটু সর্ষের তেল দেবো, কারণ এটা জিওল মাছ, সর্ষের তেল দিলে এটা হচ্ছে খুব ভালোভাবে ভাজা হয় আর তেল ছিটায় না, তার জন্য বন্ধুরা। তো আমি সেই জন্য আমি এটাকে হলুদ নুন মেখে 20 মিনিট রেখে দেবো ম্যারিনেট করে। তো তোমরা অবশ্যই 20 মিনিট রেখে দিও, তাহলে এর মধ্যে সুন্দরভাবে হচ্ছে নুন হলুদ মিশে যাবে আর খেতেও সুন্দর লাগে। তো বন্ধুরা সেভাবেই আমি রেখে দেবো আর সুন্দরভাবে সেভাবে আমি ম্যারিনেট করে নেব নিজের হাতে, আলতো হাতে তোমাদের ক্লিয়ার করে দেখানোর জন্য করেছিলাম। এবার আমি সুন্দরভাবে হাতটা ধুয়ে এটাকে ভালো করে মেখে দিচ্ছি বন্ধুরা, এবং তোমাদের সঙ্গে 30 মিনিট পরে আমি দেখা করছি। তার আগে মশলাগুলো দেখিয়ে নেব বন্ধুরা। তো আগে ম্যারিনেশন কমপ্লিটটা করে নিই, তারপরে মশলাগুলো দেখাবো বন্ধুরা। তো দেখো, কারণ রান্না করতে গেলে মশলা তো খুব দরকার আছে, তাই না বলুন? তো যাই হোক, খুব সুন্দরভাবে আমি ম্যারিনেট করে দিয়েছি। এবার আমি এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো বন্ধুরা। তো দেখলে যতক্ষণ না পর্যন্ত এর মধ্যে সমস্ত মশলাগুলো ম্যারিনেট হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। এবার আমি দেখো এখানে শুকনো লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আদা নিয়েছি আর টমেটো নিয়েছি, আর কিছু শুকনো জিনিসও নেব তার মধ্যে হচ্ছে সেটাও আমি দেখিয়ে নেবো। আর সুন্দরভাবে ক্লিয়ার করে দেখানোর জন্য এখানে আমি দুটো ছোটো ছোটো পেঁয়াজ নিয়েছি, কেউ চাইলে একটা বড় পেঁয়াজ নিতে পারো। টমেটো লাল হওয়ার জন্য দিয়েছি, কারণ এই লঙ্কাগুলো ততটা ঝাল নয়, শুধু কালারের জন্য নিয়েছি, কারণ আমার কাছে হচ্ছে কাশ্মীরি লঙ্কা ছিল না তার জন্য। আর এগুলো আমি একটু নরম হওয়ার জন্য একসাথে রেখে দিচ্ছি, আর তাছাড়া ময়লাও থাকতে পারে তার জন্য। তো তার জন্য এবার আমি গোটা জিরে দিয়ে দেবো, গোটা মৌরি দিয়ে দেবো, গোটা ধনে দিয়ে দেবো, আর হচ্ছে দিয়ে আমি এটাকে কিছুক্ষণ ভেজাতে দেবো বন্ধুরা। এটা ভিজে গেলে এটাকে ভালো করে ছেনে নেব, কারণ ময়লা থাকতে পারে। তো ছেনে নিয়ে তারপর নেক্সটে আসবো। দেখো আমার 30 মিনিট পরে এইরকম পর্যায়ে হয়ে গেছে, কতটা সুন্দর আর কতটা পারফেক্টভাবে হয়ে গেছে। তেলটা আমি অনেক আগেই বসিয়ে রেখেছিলাম বন্ধুরা, যার জন্য এটা খুব গরম হয়ে গেছে। তার দিকে আমি বিছিয়ে দিচ্ছি, যেহেতু আমি একসাথে সমস্ত কই মাছগুলো তুলে দেবো তার জন্য। আর এই তেলটা দিয়েই আমি রান্নাটা করব বন্ধুরা, কারণ আমি আর তেল দেবো না বন্ধুরা, তার জন্য। এবার এক এক করে আমি সমস্ত মাছগুলো তুলে দেবো বন্ধুরা।
সব মাছগুলো তুলে দিচ্ছি এক এক করে, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি বন্ধুরা, এবং তারপরে নেক্সটে আসছি। এবার দেখো বন্ধুরা, মাছগুলো আমি দিয়ে দিচ্ছি এক এক করে ভাজার জন্য। আমি একসাথে সমস্ত মাছগুলো দেব, যেহেতু অয়েলটা আমি দিয়েছি আর এই অয়েলটাতেই আমি রান্না করব, আর আমি এক্সেস অয়েল দেবো না বন্ধুরা। তো তার জন্য এখানে আমি দিয়েছি। দেখো বন্ধুরা, মাছগুলো যেহেতু ভালো করে ভাজা হবে, বলতে এটা কড়কড়ে করে ভাজা হয় না কই মাছে, মাছ শুধু লাল হবে কিন্তু হালকা ভাজা হবে। আর সরি, আমি মাঝে মাঝে কাশি হয়ে যাচ্ছে, কারণ আমার ঠান্ডা লেগে গেছে, ফ্রিজের জল খেয়েছিলাম তার জন্য বন্ধুরা। তো দেখো আমি সব মাছগুলো তুলে দিয়েছি, একটু মাঝখানে মাঝখানে ফাঁকা করে দিয়েছি। আর তেলটা অনেকটাই গরম ছিল, তার জন্য খুব আমি জানি ইজিলি এবং খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে, তো সেই জন্য একটু ভালো করে আগে তেলের মধ্যে রেখে দিচ্ছি। আর যেগুলো হয়ে গেছে সেগুলো আমি নাড়িয়ে দেবো এবং নাড়িয়ে নাড়িয়ে দেখছি লাল হয়ে গেছে কিনা, লাল হলেই এপিট ওপিট করে দিয়ে ভাজা করে নেবো বন্ধুরা। তো এইভাবেই সবকটাকে আমি ভেজে নেব, ভেজে আমি ভালো করে তুলে নেব। তবে এটা আগেই বলেছি, এটা বেশি ভাজলে শক্ত হয়ে যাবে বন্ধুরা, তো একটুখানি ধ্যান দেবে। আর আমি তেলের মধ্যে একটু নুন হলুদ দিয়ে দিয়েছিলাম যাতে এটা ছিটকে না যায়, তো তার জন্য তোমরা অবশ্যই প্রথমে মাছ দেওয়ার আগে গরম তেলে একটু হলুদ আর একটুখানি নুন দিয়ে দেবে, যাতে মাছগুলো না ছেটায়। দেখো আমার মাছগুলো একদম ছেটায়নি, আমি খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। আমার এই মাছগুলো অলরেডি হয়ে গেছে, এগুলো তুলে নেব, আর যেটা লাস্টে দিয়েছি সেটা পরে হবে। তো এইভাবে সমস্ত মাছগুলোকে আমি ভেজে তুলে নিচ্ছি বন্ধুরা, এবং তারপরে নেক্সট প্রসেসিংয়ে আসছি। আর যারা নতুন বন্ধুরা এখনও জয়েন করেনি আমার চ্যানেলে, অবশ্যই জয়েন করে যাও বন্ধুরা। আর যারা পুরনো বন্ধু আছো তারা তো আমার পাশে আছো, রেগুলার ওয়াচ করছো, অবশ্যই ওয়াচ করতে থাকো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই এই গরমে সবাই বেশি করে জল খাও, নিজেদের বেবিদের খেয়াল রাখো, নিজেদের খেয়াল রাখো, বাড়ির লোকজনের খেয়াল রাখো। ORS বানিয়ে খাও, ঘরোয়া ORS, যেটা নুন চিনি দিয়ে ORS খাও। কোথাও বাড়িতে বাইরে গেলে অবশ্যই মাথায় হচ্ছে ছাতা নিয়ে ইউজ করো, সানগ্লাস ইউজ করো। আর বাচ্চাদেরকে অবশ্যই হচ্ছে আখের রস, তারপরে ডাবের জল এগুলো খাওয়াও, যাতে এই গরমে তাদের কষ্ট না হয়। তো তার জন্য বন্ধুরা এভাবে সবাই অবশ্যই খাও আর নিজেদের খেয়াল রাখো, পরিবারের খেয়াল রাখো। অল্প করতে করতে অলরেডি আমার মাছগুলো ভাজা হয়ে গেছে এবং মাছগুলো ভেজে নিয়ে আমি নেক্সট প্রসেসিংয়ে যাব বন্ধুরা। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আগেই দিয়েছি আমি, অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর রেগুলার ওয়াচ করার জন্য। তো যেই মাছটা শেষে দিয়েছিলাম ওইটা একটু বাকি আছে বন্ধুরা, তো ওটা তুলে নিয়ে নেক্সটে দেখো বন্ধুরা মাছগুলো আমি তুলে রেখেছি। দেখো মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কালো জিরে দিয়ে দিয়েছি, আর এখানে দেখো হচ্ছে শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আমি, আর একটুখানি হচ্ছে মিষ্টি দিয়ে দিলাম যাতে কালারের জন্য। তো তোমরাও অল্প একটুখানি চিনি দিয়ে দিও কালারের জন্য। আর এই যে ফোড়নটা আমি আরেকবার দেখিয়ে দিলাম, আগে আমি অলরেডি দিয়েছিলাম, তো যাতে কেউ দেখেনি তার জন্য আমি আরেকবার দিয়ে দিয়েছি। তো ফোড়নটাতে দেখো বন্ধুরা, আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা যেটা মিক্সিতে পেস্ট করে রেখেছি সেটা আমি দিয়ে দেবো, আর একটু চেঁচে চেঁচে সব দিয়ে দেবো মশলাটা। দিয়ে এটাকে ভালো করে আমি এটাকে কষবো বন্ধুরা। আর যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হচ্ছে ততক্ষণ আমি কষতে থাকবো এর মধ্যে। দেখো তাই চেঁচে চেঁচে দিয়ে দিলাম একটা চামচের সাহায্যে। এবার আমি এটাকে মিক্স করব, আর সাথে আমি হচ্ছে কিছু মশলাও আমি এখানে দিয়ে দেবো, সেটা আমি অবশ্যই দেখিয়ে দেবো বন্ধুরা যে কী কী।
এবার বন্ধুরা আমি এর মধ্যে কিছু মশলাও অ্যাড করব বন্ধুরা, তো তার জন্য তো ভালো করে আমি তেলের মধ্যে মিক্স করে দিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু কিছু মশলা দিয়েছি, দেখুন হলুদ দিয়েছি, গরম মশলা দিয়েছি আর নুন দিয়েছি। আর অলরেডি তো আমার সব মশলা দেওয়াই ছিল বন্ধুরা, যেগুলো বাকি ছিল সেগুলো আমি দিয়ে দিলাম আমি এখানে, কারণ গোটা গরম মশলা আমি দিইনি, তার জন্য আমি গরম মশলা গুঁড়োটা এখানে ব্যবহার করলাম। আর যতক্ষণ না তেল ছাড়া ছাড়া হবে এটাতে আমি নাড়াতে থাকবো। আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দেখুন বন্ধুরা। এবারে দেখো আমার তেলটা হালকা হালকা ছাড়া ছাড়া হয়ে গেছে, আর একটু ধনে পাতা ফ্লেভারটা যাতে আসে, কাঁচা লঙ্কা ধনে পাতা ফ্লেভার আছে, তার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি বন্ধুরা। আর এটা একটু নাড়িয়ে দেবো, নাড়িয়ে একটুখানি কষাবো। যখন তেল ছাড়া ছাড়া হয়ে যাবে তখনই আমি এখানে মাছগুলো দিয়ে দেবো, যাতে মাছগুলোর মধ্যে সমস্ত ফ্লেভার সুন্দরভাবে এটা ঢুকে যেতে পারে। তো আমার দেখো অলরেডি আমার তেল ছাড়া হয়ে গেছে। আর আমি দেখো আমি চেক করে নিয়েছি, অলরেডি আমার তেল ছাড়া হয়ে গেছে এটা। তো এবার আমি এটাতে হচ্ছে ধনে পাতা যা ছিল আমি সেটা আরও দু চারটে দিয়ে দিলাম, থেকে গেছিলো। তো এবার আমি মাছগুলো হালকা হাতে মাছগুলো নেব এবং এক একটা করে মশলাগুলো আমি ঢুকিয়ে দেবো এর মধ্যে, কারণ মশলাগুলো মাখিয়ে দেবো, দিলে এটা সুন্দর লাগবে, টেস্টি লাগবে তার জন্য। তো যেহেতু আমার এখানে 6টা কই মাছ আছে, 6টা কই মাছের মধ্যে আমি সুন্দরভাবে সমা পরিমাণে মশলাগুলো ঢুকিয়ে দেবো। ঢুকিয়ে দিয়ে তারপরে আমি এর মধ্যে আমি হচ্ছে জলটা দিয়ে দেবো বন্ধুরা, কারণ পুজোটা জ্বলে যেতে পারে, আঁচ যতই কম থাকুক মশলা বেশি জ্বলে গেলে ভালো লাগে না, ওই জন্য মশলাটা আমি ততক্ষণ নাড়াতে থাকবেন বন্ধুরা। তো যাই হোক দেখো আমার মশলাগুলো হয়ে গেছে, আমি মাখানো হয়ে গেছে। এবার আমি একটুখানি না ইয়ে করে তারপরে আমি যেটা মিক্সিতে মশলা রেখেছিলাম সেই মিক্সির মশলাটা ধুয়ে সেইটাতে জল আমি এখানে ঢেলে দেবো। যতটা আমার লাগবে গ্রেভি আমি ততটাই ইয়ে করবো, তবে তেলকইতে খুব বেশি গ্রেভি দিলে ভালো লাগে না বন্ধুরা, টেস্টটা ইয়ে হয়ে যায়। তো যার জন্য আমি ওই মিক্সিটা ধুয়েই এখানে জল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা করে নাড়িয়ে দিচ্ছি যাতে মশলাটা হচ্ছে বসে না গেছে, জলের মধ্যে সব মিক্স হয়ে যায়। তার জন্য বন্ধুরা দেখো কতটা কালারফুল, কতটা সুন্দর হয়েছে আমার তেলকইটা, আর হচ্ছে সুন্দরভাবে রং হয়ে গেছে। এবার আমি এটাকে কিছুক্ষণ হচ্ছে এটাকে আমি নাড়িয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে হচ্ছে মাছগুলো একটু নরম হয়ে যায় বন্ধুরা, এবং তারপর নেক্সট প্রসেসিংয়ে যাব। তো দেখো এইভাবেই আমি কিছুক্ষণ রাখবো সেট হওয়ার জন্য। তো দেখো কিছুক্ষণ ঢাকা চাপিয়ে রেখেছিলাম বন্ধুরা। তারপর দেখো আমার কতটা সুন্দর হয়ে গেছে, অলমোস্ট আমার রেডি টু সার্ভ হয়ে গেছে বন্ধুরা। দেখো আমার এই তেলকই রেসিপিটা অলমোস্ট ডান হয়ে গেছে বন্ধুরা। তাহলে আজকের মতো রেডি টু সার্ভ। তো আজকের মতো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক ভালোবাসা বন্ধুরা।